সম্মানিত উপস্থিতি, যেই দুইজন ব্যক্তি সব থেকে বেশি সাপোর্ট করেছেন ঘরের বাহিরে এবং ভিতরে, আল্লাহর কি লীলা এবং খেলা, এই অল্প কিছুদিনের ব্যবধানে অল্প কিছুদিনের ব্যবধানের মধ্যে আবু তালিব এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন এই পৃথিবী থেকে বিদায় নিলেন। আবু তালিব তিনিও মারা গেলেন এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনিও ইন্তেকাল করলেন। এখন বলেন, আমাদের সমাজে যদি একই পরিবারের দুইজন ব্যক্তি হঠাৎ করে মারা যায়, ওই পরিবারের যারা থাকে সবাই কি হয়? শোকাহত হয়ে পড়ে। কথা বলেন ঠিক কিনা? শোকে এত শোকাহত হয়ে যায়, তার নিকট আত্মীয়, দূর আত্মীয়, পাড়া প্রতিবেশী সকলে তাকে দাওয়াত করে করে খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা বলেন? কারণ তারা যদি বাড়ি থেকে বাইরে আরেকজন মেহমানের বাড়ি যায়, দু পাঁচটা কথা বলবে, জানা বোঝা করলে মনটা কি একটু ফ্রেশ হবে। কথা বলেন ঠিক কিনা? যেই মুহূর্তে এমন একটা ব্যবস্থা হয়ে গেল, আপনার আমার মায়ের নবী, দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুইজন ব্যক্তি পৃথিবী থেকে চলে যাওয়ার কারণে মনটা বড় খারাপ, ভালো লাগে না, উঠতে চলতে বসতে সকল সময় মনের মধ্যে ব্যথা। কিন্তু এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক সব থেকে অপছন্দ করেন, আল্লাহর কাছে সবথেকে খারাপ লাগে ওই সময় যেই সময় মায়ার নবীজির মনের মধ্যে ব্যথা থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সব থেকে বেশি মন খারাপ করেন যে সময় তার বন্ধুর মনটা খারাপ থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আজকে আমরা কত কত আমাদের মতো কত চঙ্গা মৌলভীরা, যাদের আমল নাই, কালাম নাই, এলেম নাই, কিছু নাই, সেই মায়ার নবীজির সাথে কত বাজে বাজে শব্দ ব্যবহার করতেছ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? কিন্তু ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন কাছের মানুষ পৃথিবী থেকে বিদায় নেওয়ার কারণে তার মনটা বড় খারাপ। আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল, ও জিব্রাইল, আমি তো আর সহ্য করতে পারতেছি না, আমি তো আর সহ্য করতে পারি না। জিব্রাইল বললেন, ও প্রভু মালিক, কিসের জন্য সহ্য করতে পারেন না? আপনি কি কারণে এত আমাকে কিসের জন্য? আল্লাহ পাক জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল, ও জিব্রাইল, আমি সহ্য করতে পারতেছি একটা কারণ, কারণ আমি যার প্রেমে, যার ভালোবাসায় সমস্ত কুল কায়নাত সাজিয়ে দিলাম, যার মহাব্বতে সব কিছু আমি সাজাইলাম, সমস্ত কুল কায়নাত সৃষ্টি করলাম। জিবরাইল, আমার সেই বন্ধু নবীর মনটা খারাপ, তার মনের মধ্যে ব্যথা, জিবরাইল আমি সহ্য করতে পারতেছি না, যাও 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 জিবরাইল, আমার বন্ধুর মনটা ভালো করার জন্য, তার মনের মধ্যে একটু প্রশান্তি দেওয়ার জন্য, তার মনের মধ্যে শান্তি দেওয়ার জন্য, ও জিবরাইল তুমি যাও যাও পৃথিবীর জমিন থেকে তাকে লইয়া প্রত্যেকটা আসমানের মধ্যে ঘোরাইয়া ঘোরাইয়া সাত আসমান ঘোরাইয়া সিদরাতুল মুনতাহার মধ্যে নিয়ে আসবা, সেখান থেকে সত্তর হাজার নূরের পর্দা ঘোরাইয়া ঘোরাইয়া জিবরাইল আমার বন্ধুকে আমার আরশ মহল্লার মধ্যে নিয়ে আসো। আর আওয়াজ সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তাহলে আপনার আবার নবী মন খারাপ থাকলে কার মন খারাপ থাকে? কথা বলেন, আল্লাহ সব থেকে কি অপছন্দ করেন? তার বন্ধু নবীর মন খারাপ সব থেকে বেশি অপছন্দ করেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলতেছেন মিরাজ রাজ নীতি আল্লাহ আপনি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন আর সেই পাকে, রব তাআলা মুহাব্বতে দিয়েছেন সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। বলতে পারবেন না? বলি ইয়া নবী সালাম আলাইকা। ওয়াফিকামান গভীরাত সব নবী রাসূল পড়তে নামাজ দেখতে সবাই সেই নুরানি ফুল। ঠিক কিনা বলেন? অপেক্ষমান গভীর রাতে ওই মসজিদুল আকসার মধ্যে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার রাসূল, নবী এবং রাসূল, সেখান থেকে আপনার আমার মায়ের নবীর জন্য এই রাত অপেক্ষায় ছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলতেছেন অপেক্ষামান গভীর রাতে সব নবী রাসূল পড়তে নামাজ দেখতে সবাই সেই নুরানি ফুল, বরকতময় নামাজেরই বরকতময় সলাতেরই হয়েছেন ইমাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম। দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা, সবাই জোরে। যারা পানি আস না পানি।